অত্যন্ত নিম্নমানের এআই প্রয়োগ করে এই তৃণমূলের কর্মচারীটা ভাইপোর কথাই করেছে। আমি মুখে বলবো না, কারণ আমি ওর মালিককে হারিয়েছি না, মমতা ব্যানার্জি। ওর সম্পর্কে বললে ওর মাইলেজ বেড়ে যাবে। ভাইপোর কাছে ও যে স্যালারি পায়, ও তো এমনি পিএইচইতে চুন আর ব্লিচিং সাপ্লাই করে পুলক রায়ের। আমার কাছে সব তথ্য আছে। ও যেটা করেছে আজকে হিন্দু বাড়ির ছেলেকে, ব্রাহ্মণ বাড়ির ছেলেকে যেটা করেছে, সরাসরি আমার আস্থায় আঘাত দিয়ে করেছে। এর ফল ওকে ভুগতে হবে। সেটা কি করে করব সেটা আমি জানি, আইনের মধ্য দিয়ে করব।
দর্শকগণ, দেখলেন তোমরা ভিডিওটি। তৃণাঙ্কার একজন TMC র জনকর্মী, তিনি কিনা ঈদের দিন ফেসবুকে একটা পোস্ট করেছেন যে তিন বাটি খেয়ে আজকের তিনি সনাতনী। এই পোস্টটি শুভেন্দুর চোখে পড়ে এবং শুভেন্দু সেই বিষয়টা নিয়ে বক্তব্য রাখলেন যে আমি দেখে নেব ওই ব্যক্তিকে, ওই তৃণমূলের কর্মীকে, তৃণাঙ্গুরকে, এবং ওকে আমি উচিত শিক্ষা দেব। আমি শুভেন্দু অধিকারীকে বলতে চাই এবং সাধারণ জনগণকে এটাই বলতে চাই, শুভেন্দু অধিকারীর বক্তব্য তোমরা কম বেশি সবাই শোনো, শুভেন্দু অধিকারীর কথা তোমরা সবাই শোনো, কোন লেভেলের কথা বলে এবং কোন ধরনের আচরণ করে জনগণের সঙ্গে এবং কোন ধরনের কথা বলে মানুষের আঘাত করে সেটা তোমরা জানো। উদ্ধপ্ত ভাষায় গালাগালি, উদ্ধপ্ত ভাষায় বক্তব্য, উদ্ধপ্ত ভাষায় রাগান্বিত এবং খুব কড়া মেজাজের উত্তপ্ত হয়ে কথা বলেন তিনি হিন্দু এবং মুসলিমদের উপরে, মুসলিমদের উপরে বিশেষ করে, এবং বিরোধী দলনেতাদের উপরে। হ্যাঁ, কিন্তু আজকের যখন বিরোধী কোনো দলনেতা তানার পোস্টটি নিয়ে এবং তানার কিছু কাজকর্ম নিয়ে যখন ফেসবুকে পোস্ট করলো, তিনি দপ করে ধরে উঠলেন। কেন? শুভেন্দু অধিকারী এই কাজটা করেছিল, এটা তোমরা সবাই জানো। পূর্ব মেদিনীপুরে শাহাবুদ্দিনের বাড়িতে এক বাটি নয়, দুই বাটি নয়, তিন বাটি গরুর মাংস খেয়েছে এবং তিনি এখন আসল সনাতনী এবং তিনি এখন কথায় কথায় বলে বেড়ায় আমি সনাতনী, আমি আসলেই হিন্দু, আমি চাই এখানে শুধু হিন্দু বাস করবে, আমি চাই পুরো ইন্ডিয়ার মধ্যে এটা একটা হিন্দু জনগোষ্ঠী করে তুলব। শুভেন্দুর কথা এরকম, শুভেন্দু এই ধরনের কথা বলে।
কিন্তু আমি মানুষকে বলতে চাই এবং সাধারণ জনগণকে বলতে চাই যে তৃণাঙ্গুর যে পোস্টটি করেছেন এটা কি আদৌ ভুল পোস্ট? না, এটা আদৌ ভুল পোস্ট নয়, খারাপ পোস্টও নয়। তিনি যে কর্মকাণ্ড করেছেন সেটা সে মানুষের সামনে তুলে ধরলেন এবং মানুষকে আরেকবার বোঝাতে চাইলেন যে তোমরা অন্ধবিশ্বাস কার উপরে করছো এবং তোমরা কার উপরে বিশ্বাস করে আজকের কোত্থেকে কোথায় যাচ্ছ। খারাপ কিছু তো করেননি তিনি, তিনি তার কর্মকাণ্ডকে তুলে ধরলেন আরেকবার যে তোমরা যেই মানুষটাকে বিশ্বাস করছো এবং যেই মানুষটার কথায় বিশ্বাস করে আজকের এই হিন্দু হিন্দু করে লাফাচ্ছ, সেই মানুষটা একদিন TMC তে ছিল এবং সেই মানুষটা একদিন এক বাটি নয়, দুই বাটি নয়, তিন বাটি গরুর মাংস খেয়েছে, গরুর গোশত খেয়েছে। তাহলে তাকেই তোমরা আজকের বিশ্বাস করছো। যে শুভেন্দু TMC তে থেকে কত বড় বড় হুঁশিয়ারি দিতেন, আমি মুসলিমদের পাশে আছি, আমি মুসলিমদের সাথে আছি, আমি মুসলিমদের সাথ কোনোদিনও ছাড়বো না, TMC সারা জীবন আছে, থাকবে, ছিল, ক্ষমতায় আছে, ছিল, থাকবে, এই ধরনের কথা বলতে যে শুভেন্দু অধিকারী, সে আজকের দল পরিবর্তন করে BJP তে চলে গেছে এবং BJP তে গিয়ে তিনি এখন বহুত বড় বড় হুঁশিয়ারি দিচ্ছেন, বহুত বড় বড় কথা বলছেন, বহুত কথা বলছেন। তাহলে সাধারণ মানুষকে এতটুকু ভাবা উচিত এবং যে সাধারণ মানুষ এই শুভেন্দু অধিকারীকে বিশ্বাস করছে, তাদের কথার উপরে দরভর করে আগিয়ে যাচ্ছেন, সেই মানুষগুলোকে ভাবা উচিত যে আমরা কোন মানুষটাকে বিশ্বাস করছি, যে কিছুদিন আগে কিনা TMC তে ছিল এবং BJP কে নিয়ে বড় বড় কথা বলেছে, সে আজকের দল পরিবর্তন করে সে BJP তে এসছে, BJP তে এত বড় বড় কথা বলছে এবং BJP থেকে TMC কে হুঁশিয়ারি দিচ্ছেন, সিপিএমকে হুঁশিয়ারি দিচ্ছেন, এত বড় বড় কথা বলছেন। কিন্তু যখন আবার 2026-এ বলো কিংবা 2027-এ, 2026-এ যদি আবারও TMC ক্ষমতায় আসে, এই শুভেন্দু অধিকারী BJP তে থাকবে না, এ আবারও নিজের দল পরিবর্তন করবে, আবারও নিজের দল পরিবর্তন করে BJP তে TMC তে যোগ দেবে। এই হচ্ছে BJP র কর্মকাণ্ড, এই হচ্ছে শুভেন্দু অধিকারীর কর্মকাণ্ড। যতজন রয়েছে BJP র জনকর্মী এবং বিধায়ক আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, সে চাহে সুকান্ত মজুমদার হোক, চাহে শুভেন্দু অধিকারী হোক, দিলীপ ঘোষ হোক কিংবা অর্জুন সিং হোক, এরাই শুধু নিজের চাহিদা পূরণের জন্য, নিজের গ্যাবিট পূরণের জন্য, নিজের কেরিয়ার বজায় রাখার জন্য এই মুসলিমদের উপর অত্যাচার, মুসলিমদের উপর রক্তাক্ত, মুসলিমদের উপর ঘনিষ্ঠভাবে কথা না বলে তাদের উপরে আর উগ্র মেজাজি হয়ে কথা বলা, এইগুলো শুধু এদের মধ্যে। এরাই কিন্তু আসলে হিন্দু হিন্দু করে, এরাই আসলে হিন্দু বিরোধী, এরাই আসলে উগ্রবাদী, এরাই হচ্ছে আসলে ভারতকে কোনোদিনও ভালো চায়নি, এরাই হচ্ছে ভারতের বিরোধী, এরাই ভারত বিরোধী করে, এরাই চায় না মানুষের ভালো। এরাই কিছুদিন পরে তোমরা দেখবে দল পরিবর্তন করে নেবে। এরা ভাববে না সাধারণ মানুষের কথা, সাধারণ জনগণের কথা এরা ভাববে না, এরা ভাববে নিজের কথা। এই শুভেন্দু অধিকারী 2026-এ যদি TMC ক্ষমতায় আসে, দেখে নেবে তোমরা, TMC তে আবারও ঘুরে পাল্টি মারবে। যেমন দিদির আঁচলের তলায় ছিল, তেমন আবারও দিদির আঁচলের তলায় চলে যাবে। এতটুকুই বললাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।